তো এবার এটাকে ফাটাই। আমাদের ঘরে তো এই কাজটা আমাকেই করতে হয়। প্রত্যেক কটা সবজি ইন্ডিভিজুয়ালি ভাজা হয়, তো আমি প্রত্যেক কটা ভাজবো একটু বড় নিয়ে এই একবার এরকম করবে।
তারপর দেখছি এখন বেশ কয়েকদিন এটাই ঠিক হবে, সব একেবারে একসাথে জড়ো হবে।
চলো কি বলতো?
এটা দেখে আমার মনে পড়ে কুকুর তো, সেই হিসাবে বলছে, মানে ও হচ্ছে ঘরোয়া খাবার খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে আছে?
উচ্ছে, বেগুন, পটল, মূলো, শীতের বোনা ধামা কুলো, মনে আছে? কুমোরপাড়ার গরুর গাড়ি। তো আজকে এখন ওই উচ্ছে, বেগুন, পটল আছে, মূলোটা নেই। এগুলো নিয়ে কি করব আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন, কারণ আগের ব্লগেই আমি রিভিল করে দিয়েছি যে আজ আমি করতে চলেছি শুক্তো। তো সেই শুক্তো করার জন্য সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর এই যে যেটাতে আমি রুটি লুচি এগুলো সব বেলতাম, এটাকেই আমি এখন আমার ওই কুলো বলেছিলাম না, একটা কুলো কিনবো প্লাস্টিকের, যাতে ওই সবজি কাটার সময় সুবিধা হয় পেতে বসতে। তো আমি তার পরিবর্তে এটাকেই ব্যবহার করে নিচ্ছি। আর কারণ হচ্ছে গিয়ে লুচি পরোটা রুটি বেলার জন্য বেলুন চাকি, বেলুন তো ছিলই, চাকিটাও নিয়ে এসেছি আমাদের ওই বেহালা থেকে। অ্যাকচুয়ালি ওখানে অনেক কিছুই প্রোভাইড করা ছিল, তো সেগুলো না ব্যবহার করেনি। আর এবার থেকে আমি ঠিক করেছি আর মানে এইসব ইউটেন্সিলস প্রোভাইড করবো না, কারণ এই যে আমরা যে ভাড়া নিয়েছি আমাদের তো কোনো কিছু এরকম থাকে না, মানে ইউটেন্সিলসটা ফার্নিশ ফ্ল্যাটের মধ্যে থাকে না। আমি নিজে দিয়েছিলাম, তো সেখান থেকে কতগুলো যেগুলো একদম আনইউজড সেগুলো নিয়ে এসেছি। তো সেই জন্যই ভাবলাম ওটা যখন আর কাজে লাগছে না, এটাকে এই কাজে লাগিয়ে দিই। তো চলুন শুরু করে দিয়েছি ব্লগ। করছি আজকে শুক্তো, আর তার সাথে করব চিকেন। কারণ আমাদের রণবাবু নাহলে কী খাবে, মুরগি নিয়ে লাল ঝোল ছাড়া হয় তো চিকেন, সেটা পরে দেখাচ্ছি। তো এখন এই সবজিগুলো কেটে তারপর ছটপট শুক্তোটা বসিয়ে দেবো। ওই যেরকম দুধ শুক্তো যে কোনো অনুষ্ঠান বাড়ি বা হচ্ছে গিয়ে রন গোগো কী করিস রে, গোগো ইয়ে করছে কি যেন বলে চুল কাটছে এমন যে ওখানে বসে বসে যে এমন আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, কেটে নিই তারপর আসছি। তো আজ এই সবজি কাটতে কাটতেই নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আমি ইপসিতা। সব সবজি কেটে নিয়েছি, তার মধ্যে একটা সবজি ভাজতেও শুরু করে দিয়েছি। এই কড়া করে ভাজবো করলাটা, আর পাশে দেখিয়ে দাও বড়িটাও ভাজা হয়ে গেছে। তো আর এটাকে ভাঙতে হবে।
হ্যাঁ।
আর এটার মধ্যে চিকেন আছে, সেই চিকেনটা দই দিয়ে জাস্ট মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু নেই, শুধু দই। তো এবার এটাকে ফাটাই।
তো এই যে নারকোলটা ফাটানো, আমাদের বাড়িতে এই কাজটা আমাকেই করতে হয়, কারণ আমি এটা মিস্টার দেবকে যদি করাই এটা দিয়ে, আমি আগেও মনে হয় বলেছি যে তাহলে পুরো রান্নাঘর ফাটিয়ে দেবে, মানে ঠিক জোর প্রয়োগ করতে হয়, মানে কতটা কোন জায়গায় সেটা হয়তো বুঝতে পারবে না। তো আমি একবার দিয়েছিলাম, এমন ফাটানোর চেষ্টা করেছে, আমি বলেছি থাক আমার তো আমি করে নেবো।
তাই জন্য একটা কথা আছে ছোটবেলা থেকে পড়েছিলাম জানো, বুদ্ধি যার।
হ্যাঁ, কি বল তার। এই দেখো একবার ফাটালাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে হয় যে ঠিক কোন জায়গায় বাড়িটা মারলে কাজে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো একদম এটাকে আবার, আচ্ছা এটার মধ্যে একটুখানি আমাকে আগেরবার কে যেন বলেছিল, যে কে বলেছিল মনে নেই ঠিক আমার, বাট আমাদের এখান থেকেই কেউ বলেছিল এই ইউটিউব ফ্যামিলি থেকে যে একটু এরকম দাগ দিয়ে নেবে, বলে নাকি কি কিসে নাকি খায়, তো যাই হোক কি খায় মনে নেই, বাট আমার হ্যাঁ অবশ্যই অবশ্যই, না আমি দেখেছি, আমি অনেককেই দেখেছি যে একটু জাস্ট একটু এরকম দাগ দিয়ে দেয়
যাক বলেছে যখন তখন। হ্যাঁ হ্যাঁ। যেমন যেমন মা বলতো যে ওই চাল কুমড়ো মেয়েদের মানে গোটা কাটতে নেই,
চাল কুমড়ো, কাটতে নেই, ওটা একটুখানি ছেলেদের ছুঁয়ে দিতে হয়।
আহ,
তার পেছনে কারণ হচ্ছে গিয়ে যেহেতু চাল কুমড়ো বলি দেয়, চাল কুমড়ো বলি হয়, অনেক নিয়ম আছে, হ্যাঁ মানে নেই একদম।
বলি হতো। হ্যাঁ, তো অনেক কিছুই নিয়ম আছে, সবাই যে সবকিছু জানবে তার কিছু মানে নেই।
তবে শুনেছি যখন আমার মনে হচ্ছে এটা করতে তো কোনো ক্ষতি নেই, একদম একদম একদম, তো সেই জন্য করেছি।
সে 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 একদম একদম যেটা বলেছে ভালোই বলেছে। একদম।
যাই হোক করে নি কাজগুলো।
হুম।
তো শুক্তো তো সবাই জানেন কিভাবে করবো। তো আচ্ছা, এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি বা দুধ শুক্তো যেটা হয় সেটা।
না, শুক্তো অনেক রকমের হয়, তুমি কি শুক্তো করছো? দুধ শুক্তো। আচ্ছা।
তো তা একটা মশলা দিতে হয়, সেটা হচ্ছে গিয়ে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় ভেজে আগে সরিয়ে রেখে দিয়ে সেটাকে গুঁড়ো করে লাস্টে ছড়াতে হয়। ওটা লাস্টেরটা বলে, আবার ফার্স্টেরটা বলি। ফোড়নও পাঁচফোড়ন দেবো। সব সবজিগুলোর মধ্যে আমি এই কাঁচকলাটা আর ওই করলাটা কড়কড়ে করে ভেজে নেবো, ঠিক আছে? আরগুলো মানে অনুষ্ঠান বাড়িতে প্রত্যেক কটা সবজি ইন্ডিভিজুয়ালি ভাজা হয়, তো আমি প্রত্যেক কটা ভাজবো না, শুধুমাত্র কাঁচকলা আর এই উচ্ছে করলাটা। কাঁচকলাটা ভালো করে না ভাজলে কি হবে, পরে যখন শুক্তোতে আদা পড়বে তখন আদায় কাঁচকলায় হয়ে যাবে। সব সবজি ভেজে তুলে নেবো, তারপর এর মধ্যে আদা বাটা দেবো, আদাটাকে খুব ভালো করে আদাটাও ভাজবো, ভেজে তারপর ওই নারকোল, যে নারকোলটা আমি তো কুড়িয়ে নেবো, কুড়িয়ে দেবো, দিয়ে ওটাকেও ভালো করে নাড়াঘাটা করে,
ও, নারকোল কুড়িয়ে দেবে না দুধ বার করে দেবে?
না দুধ না, দুধ এমনি দুধ দেবো, এমনি দুধ দেবো, নারকোলটা কুড়িয়ে বাটার মতো করে দেবো।
আচ্ছা, নারকোলটা কুড়িয়ে দেবে। আচ্ছা,
আর লাস্ট আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে অল্প একটু সর্ষের গোলা, ঠিক আছে?
ওকে।
তো এই হালকা করে, হ্যাঁ হ্যাঁ, ওগুলো কড়া করে ভাজবো, আর বাকিগুলো হালকা করে ভেজে তুলে রেখে, মানে ওগুলো পরবর্তীকালে লাস্টে সব কটা একসাথে দিয়ে একেবারে এরকম করে নাড়িয়ে নেবো, বুঝলে?
আর বাকি সবজিগুলো হালকা করে ভাজবে, আর ওই দুটো কড়া করে ভাজবে। আচ্ছা আচ্ছা, ওকে।
যে একটু কাঁচা ভাব থাকবে, উঠে আসবে। তারপর ওই আদাটাকে আবার ভালো করে ভেজে তারপর একসাথে আবার সব সবজির সাথে দিয়ে ওরকমভাবে সব মিশিয়ে নুন টুন দিয়ে যেরকম হয় আর কি, সবই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা আমার তরফ থেকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে শুক্তো যেন একটু ঝোল থাকে।
কি?
আমি অনেক সময় আমার বাড়িতেও দেখেছি করেছে শুক্তো, টেস্ট হয়েছে, সব হয়েছে, কিন্তু ঝোলটা শুকিয়ে যায় ওই বড়ি ফড়ি দেওয়াতে।
আচ্ছা চেষ্টা করবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি চেষ্টা করবো যাতে বড়ি ঝোল খেয়ে না নেয়।
তো সেটা যেন না হয়, কারণ শুক্তোর ঝোলটা আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক তো দেখুন সব সবজিগুলো কিন্তু ভেজে নিয়েছি, তার মধ্যে শুধু ঝিঙেটা ভাজিনি, কারণ ঝিঙে ভাজলে জল বেরিয়ে যাবে।
হ্যাঁ।
কুমড়োটাও হালকা করে ভেজেছি। এই আলু, পটল আর এই যেটাকে সবচেয়ে বেশি কড়কড়ে করে ভেজেছি এই জিনিসটা, কি বলে এটাকে, কাঁচকলা। আর এখানে তো দেখছেন করলা রয়েছে। আর এখানে এবার সব দিয়েছি, এর মধ্যে পাঁচফোড়ন আর তার সাথে আদাটা বললাম যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সমস্ত এটা হয়ে গেলে না এই বড়টাতে আমি ট্রান্সফার করে দেবো, কারণ এটাতে হবে না, বড়টায় ট্রান্সফার করে দেবো। আর এর মধ্যে আর এই যে এটা হচ্ছে গিয়ে নারকোল বাটা, এটাও রেডি করে রেখেছি, এটাও এর মধ্যে ভাজবো। ভেজে সব কিছু করে এর মধ্যে সব চাপা দিয়ে জাস্ট নুন টুন দিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে? এই শুক্তো আমাদের ডান, রেডি। ও ঝোল কি মনে হচ্ছে ঝোল আছে?
বাবা, এ তো পুরো, হ্যাঁ, এ তো সেই অনুষ্ঠান বাড়িতে যেই পেপার চাপা দিয়ে রাখে, তুললেই এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের একটা জিনিস কি বলতো, শুধু দুধটা আমার মনে হয় আরেকটু হলে, মানে আমাদের জলটা বেশি পড়ে গেছে, দুধটা কম, ওরা আবার পুরো দুধের মধ্যেই করে, তো আমাদের দুধটা মনে হয় যেন একটু কম, বাট এটা তো ঘরোয়া, তো ঘরোয়া অনুষ্ঠান বাড়ির রেস্টুরেন্টের মধ্যে কিছু তো তফাৎ থাকতে হবে রে ভাই, জিনিস একই।
হ্যাঁ, একদম
তো আশা করি ভালোই হয়েছে। তো এই হচ্ছে এটার ফাইনাল লুক।
একদম। একটা জিনিস মাথায় রাখবে, ঘরের রান্না রোজ খাওয়া যায়, অনুষ্ঠান বাড়ির রান্না রোজ খাওয়া যায় না।
রোজ খাওয়া যায় না অ্যাকচুয়ালি তাই। আর এটা তো আমি যা করেছি এটা আমাদের দুদিনের, তাই না?
একদম।
সেটা ঠিক কথা। আর এই যে তার সাথে সাথে এখানে চিকেনটাও বসিয়ে দিয়েছি হচ্ছে এখানে। এবার আমি ট্রান্সফার করে দেবো এটাকে, এবার বড় জায়গায় দিয়ে দেবো।
আমি তো
এই যে আজকে আমাদের মুরগিনির ঝোলটা not so Lal Lal, but ঝোল অত নেই, একটু হালকা সেমি গ্রেভি মতো। রনুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। দুপুরে মাংসটা যে হয়েছিল সেটা দিয়ে এখন রাত্রে লুচি। রনু একটুখানি বলছিল লুচির কথা, তো সেই জন্য লুচি আজকে হলাম তাহলে একটুখানি।
রনুর বাবাও বলছিল।
হ্যাঁ, রনুর বাবাও বলছিল। তাই এই যে এই হচ্ছে আমাদের নতুন সেট আপ, বেলুন চাকি, নতুন বেলুন চাকি দেখিয়ে দিলাম। ওটাকে তো অন্য কাজে লাগিয়ে নিচ্ছি, ওই সিলিকনের যেটা দিয়ে আর কি করতাম, বেলতাম, ওটাও ভালো ছিল, কিন্তু এটাও সুবিধা, এটা আর কি চিরাচরিত। তো রনুকে দিয়ে দিলাম, এবার আমরাও নিয়ে নেবো, ঠিক আছে? তো গরম লাগছে প্রচণ্ড, বৃষ্টি বৃষ্টি হলো কিন্তু কোনো রকম ভাবে কোনো ঠান্ডা একটুখানি আরাম হওয়ার কোনো মানে জায়গাই নেই। কি অবস্থা বলুন তো। তো আমাদের রাত্রে আজকে মেনু হচ্ছে লুচি মাংস।
হ্যাঁ, এ বাবা, একটা নারায়ণদার লুচি ভাজো না।
নারায়ণদার লুচি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও,
হ্যাঁ।
এই যে এই হচ্ছে লেচির সাইজ, মানে নকুলদানার থেকে একটু বড়। নিয়ে এই একবার এরকম করবেন। তারপর এবার ও আমাদের বাসজনির বাড়ি ঠিক পাশেই যে কপিলমুনি আশ্রম, সেই কপিলমুনি আশ্রমের বাইরেই একজন কচুরি বিক্রি করে, তার নাম নারায়ণ দা, কিন্তু তাকে সবাই আমরা নারায়ণদা নারায়ণদা বলে সবাই ডাকে।
নারায়ণদাকে একটু বলে দাও যারা চেনে না তাদের জন্য। হুম।
তো এই হচ্ছে নারায়ণদার কচুরির সাইজ, মানে ফুচকার থেকে একটুই বড়, ঠিক আছে? দেখো, ঠিক আছে, একদম নারায়ণদার কচুরি।
একদম একদম একদম
আর তার সাথে ঘুগনি দেয় সাথে করে।
একদম।
অনেক বছর ধরে 2 টাকা করে বিক্রি করতো, এখন 2.5 টাকা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
2.5 টাকা করে। আর ইতনা পয়সা মে ইতনা ইচ মিলেগা, আর ক্যা মিলেগা। বাট কি কিউট হয়েছে না দেখতে।
ওইটাই তো বলছে নারায়ণদা লুচি।
এটা আমার রনকে দেবো,
হ্যাঁ, নারায়ণদা লুচি।
নারায়ণদার লুচি।
গুড মর্নিং। আজকে ঘুম থেকে উঠে না গলাটা যেন মনে হচ্ছে আর মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কি কাটা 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 লাগছে। তো যাই হোক, বারান্দায় আসলাম। তো আজকে ফুল দেখাই, একটা ফুল হয়েছে, এই যে জবা, এটা চাইনিজ জবা, এটাতে আজকে ফুল হয়েছে। কালারটা অসম্ভব ভালো। এরকম যারা আগে অনেক আগের থেকে আমার ব্লগ দেখছেন তারা জানেন এই গাছটা, এই জবা গাছটা আমাদের আগেও ছিল, মাঝখানে নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, আর অপরাজিতাটাতেও ফুল রেগুলারলি হয়। কিন্তু চাইনিজ টগরটা মানে মাঝখানে খুব ফুল হচ্ছিল, তারপর দেখছি এখন বেশ কয়েকদিন আর ফুল হচ্ছে না। আর ওই যেটা একটা কিনলাম না, আর এটাতে যবের থেকে আনা হয়েছে তারপর থেকে আর ফুল হচ্ছে না, কি মুশকিল। এটাতে মাঝে মাঝে ফুল হয়, আর এই জবাটাতে তো মাঝে মাঝেই ফুল হয়, দেখেছেন, খুব সুন্দর কালারটা। তো কালকে আবার হবে। কালকে আবার কেচেছিলাম, মেলেছি, বৃষ্টি আসছিল তুলেছি আবার, তারপর রাত্রিবেলা আমি ভালো করে সব মেলে দিয়েছিলাম। তো এখন দেখছি সারা রাতে মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। তো এগুলো আবার তুলে নেবো, তারপর আবার এক লট কাচবো। তো এখানে আছে। আর আগের দিন যেগুলো কাচা হয়েছিল না, সেগুলো এখনও অবধি আমি গোছাইনি। আসলে এখন কি হয়েছে, টাপুরের ঘরে, যেহেতু টাপুরের ঘরে কেউ থাকে না, বিছানাটা এমনিই থাকে, তো বেশ একটা মজা হয়ে গেছে। ওখানে জামা কাপড়গুলো তাল করে রেখে দিচ্ছি, আর মানে পড়ে রয়েছে তো পড়েই রয়েছে, এরকম একটা অবস্থা আমার হয়ে গেছে। না, এটা একদমই উচিত না। আগে যেহেতু ওখানে টাপুর শুতো, সারাদিনে তো শুতোই, রাত্রে যত এখানে শুতো, তো কী করতাম তখন বাধ্য হয়ে তাড়াতাড়ি করে সব আমাদেরকে গুছিয়ে নিতে হতো, টাপুর গুছাতো, আমি গুছাতাম। তো এখন যেহেতু সেই তাড়াটা নেই যে এক্ষুনি গুছাতে হবে, তা সেই জন্য প্রচুর বেশি আর কি ল্যাদ হয়ে যাচ্ছে, মানে যেটাকে বলে কি বলবো, কাজটা আর কি একটুখানি ঠিক আছে হচ্ছে হবে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য জামা কাপড় সব তাল ওখানে হয়ে রয়েছে, ওটাকে এখন ভাবছি আমি আগে গুছাই, তারপর গিয়ে বাদবাকি কাজ করব। চা সকাল থেকে উঠে শুধু চা খেয়েছি, চা খাওয়া হয়েছে, তো একেবারে এরপর ওটা গুছিয়ে টুছিয়ে এখানে কটা কি আছে দেখে গুছিয়ে তারপর একেবারে বাথরুমে ঢুকবো, ঢুকে স্নানটা সেরে নেবো। অনেকগুলো শুকিয়েছে, অনেকগুলো শুকায়নি, একেবারে তুলে নিই এগুলো। দেখছি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে একেবারে ভাবছি ওই পাহাড় আপনাদের দেখাই, জামা কাপড়ের পাহাড়, তাহলে বুঝবেন কত জামা কাপড় কেচেছি। তবে একদিনে নয়, দুদিনে। তো এইগুলো কতগুলো, এগুলো এখনও শুকায়নি, এগুলো আরও ভালো করে মেলে দিতে হবে, একটু দূরে দূরে মেলে দিলে শুকিয়ে যাবে। একটার ঘাড়ে একটা তো, তাই জন্য শুকোতে চায় না। তো থাক, এগুলো থাক, যতটা হয়েছে ততটা নিয়ে যাই। এই দেখুন আমার পাহাড়, পাহাড় পরিমাণ জামা কাপড়। আরও আমি ভাবছি কি আরও সব এখানে যোগ দিক, তারপর একেবারে গুছাবো, তাই না? এটাই ঠিক হবে, সব একেবারে একসাথে জড়ো হবে, তারপর গিয়ে গুছাবো। তো আজকে এখন মেঘ নেই, জানি না বৃষ্টি কখন চলে আসে, কোনো ঠিক আছে, বর্ষাকালে বৃষ্টি। তো এখন এই অবধি থাক। আবারও চলে এলাম রান্নাঘরে। তো ভাবলাম স্নানটা করে নেবো, তারপর দেখলাম যে টাইম যা হয়েছে, এখন ব্রেকফাস্ট যদি না করি তাহলে ব্রেকফাস্ট আর কিছু করা হবে না, তো সেই জন্য, তো তার জন্য ঠিক করলাম যে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর স্নানে যাই। আসলে নাহলে আমি মিস্টার দেবের শুধু শুধু বসে থাকতে হবে, তো মিস্টার দেবের আজকে আবার বেরোনোর আছে, তো সেই জন্য একটু তাড়া আছে। রান্নার ঝামেলা নেই, কিন্তু তাড়া তো একটু আছে। রান্না তো সেরকম কোনো ব্যাপার না, মিস্টার দেব না খেয়েও চলে যায়, কোনো ব্যাপার না, ও রাস্তায় খেলে খেলো, নাহলে এসে <coughs> সরি, নাহলে এসে খায়, ওসব কোনো চাপ নেই। ওই বিষয়টা আপনারা জানেন বরাবরই, ওই জিনিসটা অনেক ফ্লেক্সিবল। মিস্টার দেব আমাকে অনেক সুবিধা করে রেখে দিয়েছে যে টাইমের মধ্যে রান্না করতে পারলে ভালো, নাহলে আমি না খেয়েই চলে যাব, ঠিক ব্যবস্থা করে নেবো বাইরে। তবে এখন এই জিনিসটা একটুখানি চাপ হচ্ছে, কারণ মিস্টার দেব এখন বাইরের খাবার না একদম খেতে পারছে না, ওই ঝাল লাগার প্রবলেম, এই সেই নানা রকম প্রবলেম। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো অবশ্যই, তার আগে একটা দারুণ জিনিস দেখাই। এই দেখুন, এই যে আমার আজকের থেকে আপনারা আমার ওই বেঁকা যে ইয়ে ফ্রাইং প্যানটা, সেটা কিন্তু আপনারা সবাই আমি জানি মিস করবেন। কি সুন্দর ব্যাকাটা ছিল বলুন তো, ওটা আছে যদিও মাঝে মাঝে বার করবো, হ্যাঁ একটুখানি। তো ওটা যে এমন ব্যাকা ছিল, তেল দিলে ডিম দিলে ডিমটা টই করে ঢেউ খেলে এদিক ওদিক চলে যেত। তা এইটা বেহালার ফ্ল্যাট থেকেই নিয়ে এসেছি। এটা আমি দিয়েছিলাম, কিন্তু দেখে বুঝলাম একদম আনইউজড। তো আমি জানি বললাম আমি আপনাদের, আর আমি ওখানে বাসন কোসন রাখবো না, তো তার মধ্যে এটা এই জিনিসটাকে নিয়ে চলে এসেছি। একদমই ব্যবহার হয়নি, বুঝতেই পারছি, মানে না ব্যবহার করে সরিয়ে রেখে উল্টে এইসবগুলো একটুখানি জং টং যেরকম পড়ে, কারণ হাতলটা তো মনে হয় লোহার আর এটা অ্যালুমিনিয়ামের, তো ভালো। তো কে কে মিস করবেন আমার ওই ব্যাকা ফ্রাইং প্যানটা, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভীষণ মিস করব। এই যে আপনাদের বলি না যে খেতে দেওয়া হয়, যে মিস্টার দেব দিচ্ছে, ওদের জন্য ডালিয়া এরকম রাখাই আছে, আসে মাঝে মাঝে, কখনো মিস্টার দেব দেয়, কখনো আমি দিই। ছড়িয়ে ছড়িয়ে দিয়ে জানালাটা বন্ধ করে দাও, সব ঝাঁকে ঝাঁকে আসবে এক্ষুনি। আমি দেখিয়েছি আমার কন্ট্রোভার্সি ভিডিওতে অনেক সময় ওরা এরকম খাবার দেওয়া আছে, এসছে সব আসে এখানে। বন্ধ করে দাও পর্দা। এখন তুমি দাও, পরে আবার আমি দেবো। এই ওরা চলে আসবে, আবার চলে আসবে।
এই যা।
আমি হাত তুললে চলে যায়, আবার চলে আসে। একটা ব্রাউন কালারের আছে না,
আসবে, এখন আসে না, তো অন্য জায়গায় করছে।
ব্রাউন কালারটা এখন আর, হ্যাঁ মাঝে মাঝে না একটা সাদা আসে, কিন্তু সবসময় দেখতে পাই না। তো এই যে মিস্টার দেব খাবার দিয়েছে, চলো আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে আমার মিস্টার দেব না খেয়ে আগে ওদেরকে খাইয়েছে, তারপর এবার খাবে।
ওদের
চলো, কি বলো তো, আও আও দিলওয়ালে দুলহানিয়া, হ্যাঁ আও আও, ঠিক ঠিক ঠিক।
এটা দেখে আমার মনে পড়ে, আও আও দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আও আও।
দেখুন কি সুন্দর বসে খাচ্ছে সব। চলো, এইসব দৃশ্য না চোখে আরাম দেয় বলো, তাই না?
একদম একদম
মনকে শান্ত করে, ভালো লাগে।
ভালো লাগে।
চলো, আর ওদের জল কিন্তু আমি এখানে দিই না, কারণ জল আমাদের এই কমপ্লেক্সে সব বিভিন্ন জায়গায় দেওয়া আছে।
না না, জল দেওয়া আছে, আমি দেখেছি নিচেও জল দেওয়া আছে।
হ্যাঁ এখানে দিই না কারণ, হ্যাঁ আমাদের জল দেখিয়েছি সেটা, এখানে জল দিই না কারণ এখানে জল জমানো তো ঠিক নয়, তাতে আবার হিতে বিপরীত হতে পারে। তো যেখানে জল দেওয়ার যারা সবসময় চোখে রাখে সেখানে জল দেওয়া থাকে।
ওদের ভালো জিনিসই খাওয়াচ্ছি, ডালিয়া, মোটা হবে না।
খাবারটাই, হ্যাঁ ডালিয়া, মোটা হবে না, বাহ ভালো জিনিস খাওয়াচ্ছ, মোটা হবে না। চলো এবার তুমিও খাও।
ব্রেকফাস্টে বাটার, বাটার ব্রেড, চা, বিস্কিট।
রোজই তো তাই থাকে।
হ্যাঁ
এটা গোগোর জন্য আমি বলছি, গোগোর হয়ে আমি বলছি, হ্যাঁ তুমি ওর সাথে কথা বলছো, আমি উত্তর দিচ্ছি গোগোর হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই আছে, আপনি কোনটা?
রোজই আপনাদের বাড়িতে তাই থাকে
স্যার ইতনা পয়সা মে ইতনা ही মিলেগা।
না? আরো কিছু করা তো যায়। আপনাদের বাড়িতে রোজ এই একই বিস্কুট আর এই একই ব্রেকফাস্ট, এই রোজ ওই এক।
কেন কালকে যে লুচি খেলেন রাতে সেটা?
সে কোনোদিনও আমার কপাল খুলে যায় তখন লুচি পেয়ে যাই, বাদ বাকি তো ওই আপনারা শুকনো রুটি।
কেন চিকেন বলে তো চিকেনই দিই, অন্য কিছু তো দিই না।
এই হ্যাঁ,
চিকেনের সাথে তো চিকেনই দিই।
সে একটু চিকেনের অভ্যেস হয়ে গেছে, তাই আমার মা একটু অভ্যেস করে দিয়েছে, তাই জন্য।
শুধু চিকেন,
হুম।
শুধু চিকেন বাবু।
কিন্তু ব্রেকফাস্টে কিছু নতুনত্ব আনুন, আর ভালো লাগছে না এই এক বিস্কুট খেতে।
কিন্তু দিলে তো খাবেন না। কত দামি দামি জিনিসগুলো সব ফেলা গেছে, কত দামি। আর আমি যখনই ওদের ওকে নিয়ে পার্লারে যাই, ওর পার্লারে ওদের গিয়ে বলি আপনাদের ফ্রি স্যাম্পেল কি আছে, ওই যে দেয় না ওদের ফ্রি স্যাম্পেল, যে দু তিনটে ফ্রি স্যাম্পেল আমি পটি পাটি নিয়ে চলে আসি, কিন্তু সেগুলোও তো খায় না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো খায় না, তবে রাস্তাদের খাওয়াতে হয়। হ্যাঁ, বল সেগুলো আমি একটুখানি, আমি তো হাই ফন্ডা, আমি ওটা হাই ফন্ডা ডিস্কো ডগি।
কি করবো? ও হচ্ছে পিওর, মানে কি বলবো, ভেতো বাঙালি কুকুর।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা মানুষ যাতে তো, আমরা তো যাতে মানুষ তো, ও তো যাতে কুকুর তো, সেই হিসাবে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ও হচ্ছে ঘরোয়া খাবার খাবে।
হ্যাঁ।
মানে আছে কিছু মানুষ আছে না যে রেস্টুরেন্টের খাবার খাবো না, আর্টিফিশিয়াল বা বাইরের কিছু খাবো না, শুধু ঘরের ভাত ডাল মাছ মাংস খাবো, ও হচ্ছে সেটাই।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমাকে মাংস দিয়ে দাও, ভাত কম দাও, মাংস বেশি দাও, আমি খেয়ে নেবো।
হুম। আগে তো ভাত খেতই না, এখন রনের যবে থেকে রনকে দেখেছে তবে থেকে ওর ভাত খাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ,
তার আগে ও কোনোদিনও ভাত খেত না, শুধু মাংস দিয়ে মাংস, আর নাহলে ডিম আলু, মনে আছে?
আরে মাঝখানে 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 আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ
ও আগে আমাদের সাথে ক্রিম ক্র্যাকার বিস্কুট খেত যখন আমরা দিতাম, মেরি বিস্কুট খেত যখন আমরা দিতাম, যা বিস্কুট খেত, ক্রিম বিস্কুট ফিস্কুট খেত না।
হ্যাঁ হ্যাঁ।
যেদিন থেকে রন ওই মমস ম্যাজিক খাওয়া শুরু করলো, ওকে একটুখানি দিলাম, দু একদিন খাওয়ার পর আর মেরি বিস্কুট খাবে না।
মাউস ম্যাজিক শুরু করলো, হ্যাঁ ব্যাস। না, তখন ও রন যা খাবে ও তাই খাবে।
হ্যাঁ, তারপরে এখন নাইস বিস্কিট, কিন্তু ওটা নাইস বিস্কুট তো ওকে একদমই দেওয়া যাবে না, ওটা মারাত্মক মিষ্টি।
হ্যাঁ, এখন নাইস বিস্কিট। না, আমরা দিই না, দিই না। হ্যাঁ, মাঝে মাঝে এক টুকরো।
এসে একটুখানি, তারপরে ওকে বলেছে খেলে খাও, না খেলে না খাও, তারপর দেখছে যে না পাবো না যখন, এটাই খাচ্ছে।
হুম। তো চলো, এই চা ঠান্ডা হয়ে যাবে আমাদের চাটাও।
বাপ রে বাপ। হ্যাঁ।
তো যাই হোক, আজকে আবার একটা জিনিস বার করলাম, সেটা হচ্ছে গিয়ে মিস্টার দেবের একটা ওই জুলাই মাসে একবার ডাক্তারের কাছে গেছিলো, সেই প্রেসক্রিপশনটা বার করলাম, কারণ অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল, তার মধ্যে একটা টেস্ট করা হয়নি, একটা না দুটো জিনিস করা হয়নি, সেই দুটোই আর কি করব, তাই জন্য ওই লাগে তো প্রেসক্রিপশনের কোন ডাক্তার দিয়েছে সেটার রেফারেন্স দিতে লাগে, তো সেই জন্য বার করেছি। এই যে অ্যাপোলোতে গেছিলো, দেখাচ্ছি আমি। এটা অ্যাপোলো থেকে দেখানো হয়েছিল 4 জুলাই, আর মিস্টার দেবের এই যে মাথা ঘোরানোর জন্য প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল, তো তার মধ্যে ব্লাড টেস্টগুলো সব হয়ে গেছে, আর এক্স রে আর ইসিজিটা বাকি। সে সময় ওষুধ খেয়েই একটু যেই একটু চলার মতো হয়েছে, পুরো তো রেস্ট নিতে বলেছিল।
আমার এগুলো টেনশনে হয়ে গেছে, টেনশনে।
হ্যাঁ, ওটা প্যানিক অ্যাটাক না অ্যাংজাইটি, যে কোনো একটা হবে।
একদম একদম।
তো যাই হোক, সে সময় তো পুরো বেড রেস্ট ছিল মিস্টার দেব, তো সেই একটু যেই ঠিক হয়েছে সেই জন্য এক্স রেটা আর ইসিজিটা যেহেতু এগুলো গিয়ে করতে হবে, ওইটা সেই যে মানে বাদ হয়েছে, তো আজ অবধি করা হয়নি, তো এটা করতে হবে। কারণ হচ্ছে গিয়ে এরপর আবার একবার মিস্টার দেব একটা ডক্টরের সাথে কনসাল্ট করেছিলেন। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের সাথে কনসাল্ট করা, এই ব্লগগুলো না আমরা সাধারণত করি না, করি না। আমিও কিন্তু একজনের সাথে কনসাল্ট করিয়েছি এর মাঝখানে, কিন্তু সেটা দেখাইনি। তো মিস্টার দেবের একটা প্রবলেম, এই যে ডক্টর সেটা গেছিলেন ওই যে খেতে পাচ্ছিল না যখন, সেইটার জন্য। তো তাতে যেটা বলেছে সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ, টেস্ট, ব্লাড সব টেস্ট করা হয়েছে বলছি তো।
না, টেস্ট করেছি আমি।
শুধু তোমার ওটা যেহেতু গিয়ে ব্লাড টেস্ট যেহেতু বাড়িতে এসে করেছিল, সেই জন্য তুমি চুপচাপ করে নিয়েছিলে, যেহেতু যেই ওটা গিয়ে করতে হবে, 7 দিন তোমাকে রেস্ট দিয়েছিল, তুমি আর তারপর গেলে না, করলে না, কিন্তু এবার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও
তো একবার করে নেওয়া ভালো। যখন লিখেছেন, উনি যখন মনে করেছেন যে একবার ইসিজি আর ঘাড়ের এই এক্স রেটা করা দরকার, কোনো কিছু বুঝেই ডাক্তার বলেছেন, তো সেটা করে তাকে রিপোর্টটা কিন্তু একবার দেখানো উচিত ছিল। তোমার প্রায় 1 মাস হয়ে গেল। তো যাই হোক, আরেকটা কথা যে আরেকটা ডক্টর উনি বলেছে, উনি ওষুধ দিয়েছেন, ভিটামিন ডি এর, ভিটামিন ডি এর ওষুধ দিয়েছেন, কম আছে।
হুম, কম আছে।
তো এই হচ্ছে ব্যাপার, সেগুলো দেখানো হয়নি, দেখানো হয় না অ্যাকচুয়ালি। বিশ্বাস করুন, মানে এই রোগ, ডাক্তারের কাছে যাচ্ছি, এই সব বলে মানে আমরা ব্লগটাকে কোনো রকমভাবে সাজাতে চাই না কখনো।
না, যদি কোনো ইনফরমেশন দেওয়ার হয় তাহলে ঠিক আছে দেবো।
হ্যাঁ, ইনফরমেশন, হ্যাঁ, যেমন ব্লাড টেস্টটা দেখিয়েছিলাম কেন, কারণ এই যে টাটার থেকে যে আমরা করেছিলাম ওটা অনেক সস্তা, অন্যান্য যেখানে আমরা যাগুলো করি তার থেকে ওটা অনেক সস্তা।
হ্যাঁ হ্যাঁ,
সেই ইনফরমেশানটা আর বাড়িতে এসে সুন্দরভাবে দিয়েছিল, যেটা আর কি ওই যে একটাই দিয়ে বারবার করে ওরা যে চেঞ্জ করে করে নিচ্ছিল, ওইটা নতুন দেখেছিলাম, সেই জন্যই আর কি ওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
এবং বাড়িতে এসে সুন্দরভাবে করে দিয়ে দেবে।
বাদ বাকি এই ডাক্তারের কাছে যাচ্ছি, এই আমার এই রোগ হয়েছে, আমার এই, আমরা এগুলো একদম পছন্দ করি না, মানে রোগ নিয়ে এই নিয়ে যে ব্লগে আর কি বলে সিম্প্যাথি বলুন বা যাই বলুন, আমার ভাল লাগে না। আমার ভাল লাগে হ্যাপি হ্যাপি, যত পারবো হ্যাপি হ্যাপি মোমেন্ট যেগুলো আমাদের সাথে হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। কারণ রোগ বিরোগ তো সব মানুষের ঘরে, আপনারা বলুন না কার বাড়িতে নেই রোগ, প্রত্যেক কটা মানুষের।
হ্যাঁ,
আজকে আমাদের যা লাইফস্টাইল, যে খাওয়া দাওয়া, যে ভেজাল, যা কিছু, মানে তার উপর বাতাসে বিষ, রাস্তায় বেরোলে বাতাসে বিষ, বিষ।
শুনছি তো মশলাতেও বিষ। এবার কি মশলা ছাড়া কি রান্না করবো?
কি খাবেন না কি খাবেন না বলুন তো? তো আপনাদের সবার বাড়িতে এইগুলো রয়েছে।
এই।
এবার তারপর সারাদিন আপনারা নিজেদের নিজেদের বাড়ির রোগ ভোগ দেখে আবার ক্যামেরা মানে যখন মোবাইল খুলে একটু এন্টারটেনমেন্টের জন্য যখন দেখেন, তা সেখানেও যদি দেখেন যে তারও রোগ যোগ এই সেই, তা আমার মনে হয় যে ভালো লাগবে না আপনাদের।
শুধু শুধু ইউটিউব, শুধু শুধু ইউটিউব।
সেই জন্য যে করে আমি তাকে খারাপ বলছি না, সে তার যদি সত্যি যে সমস্যাটা সে তার সমস্যা শেয়ার করে, তার কাছে হয়তো হ্যাপি মোমেন্ট নেই, তাই জন্যই সে রোগ বা দুঃখ এগুলোই বেচে, যার কাছে যা আছে। তো আমার কাছে হ্যাপি মোমেন্ট আছে, আমি সেই জন্য সেটা দিয়েই সেগুলোকে বেচে, অ্যাকচুয়ালি বেচা তো এটা তো বেচা, আমি দেখাচ্ছি, আপনারা দেখছেন, সেখান থেকে রেভিনিউ হচ্ছে, সেখান থেকে সে 9 মাসে 6 মাসে বছরে একবার হলেও তো আমি আমার ঘরে কিছু ঢুকাবো, তো সেটা আমি আনন্দ দিয়েই ঢোকাতে চাই, আমার ঘরে আনন্দ দিয়েই রেভিনিউ ঢোকাতে চাই, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ব্লগটা দেখিয়েছি, আজকে আবার ফুলটা দেখিয়েছি। তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। এই চাটা খেয়ে আমি যাবো বাথরুমে, মিস্টার দেব তারপর বেরিয়ে যাবে, রান্নাবান্নার ঝামেলা নেই, উনি আসলে ভাত খাবো, না হলে দেখা যাবে, যা হবে দেখা যাবে। নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।
तो चलती है फ्रेंड्स, तुम्हें याद रखना, सब्सक्राइब our channel.